দেশে সড়ক ও রেলপথে দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে। সড়কের পাশাপাশি রেল লাইনে দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে অসংখ্য মানুষ, বরণ করতে হচ্ছে পঙ্গুত্ব। ট্রেন যাত্রা নিরাপদ করতে নতুন তিনটি বিষয় নিয়ে রেলওয়ে সেফটি সিস্টেম আবিষ্কার করেছেন খুলনার সরকারি বিএল কলেজের একাদশ শ্রেণীর দুই শিক্ষার্থী। এটি বাস্তবায়ন হলে ট্রেন যাত্রায় দুই কিলোমিটার আগেই মিলবে সতর্কতা সংকেত। আগুন নেভাতে স্বয়ংক্রিয়ভাবে বেরিয়ে আসবে পানি। অভিনব এই সিস্টেম তৈরি করেছেন বিএল কলেজের ক্ষুদে বিজ্ঞানী তৌফিকুর ওয়াজেদ ও রাজিন বিন মাকসুদ। স্বল্প খরচেই এটি বাস্তবায়ন করা সম্ভব বলে তারা জানিয়েছেন। এটি বাস্তবায়ন হলে রেলওয়ে সেক্টরে পরিবর্তন আসবে, এড়াবে দুর্ঘটনা।
আমরা দুজন মিলে যে এই প্রজেক্টটা বানিয়েছি সেই প্রজেক্টের নাম হচ্ছে no C F D railway safety system. সিএফডির মানে হচ্ছে no
No collision, no derailment.
collision, no fire, no derailment. এর ব্যাখ্যা যদি আমি দিই, আমি আগে একটু বলি যে এই কনসেপ্টটা কোথা থেকে আসলো, প্রথম থেকে একটু ব্যাখ্যা করে বলি। এই কনসেপ্টটা মানে আসলো আমাদের মাথায় দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের তেইশ তারিখ একটা রেল দুর্ঘটনা হয়, এখানে দেখা যাচ্ছে।
তেইশ তারিখ তুই বল।
এই রেল দুর্ঘটনায় দুইটা ট্রেন সামনাসামনি কলিউশন হয়, অনেক মানুষ মারা যায়। এবং দ্বিতীয় ঘটনা যেটা, সেটা হচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল।
পাঁচ তারিখ।
এই এই দুর্ঘটনায় আমরা সবাই জানি যে অনেক মানুষ পুড়ে মারা যায় এবং দুর্বৃত্তরা মেইনলি ট্রেনে আগুন দেয়। এই দুটা দুর্ঘটনা থেকেই অনুপ্রাণিত হয়ে আমাদের এই রেলওয়ের কনসেপ্টটা, রেলওয়ে সেফটি সিস্টেমের কনসেপ্টটা আসলে বিল্ড করা। আমরা চেয়েছি যে একটা যুগোপযোগী, একটা প্রয়োজনীয় একটা কোনো কিছু তৈরি করতে, যা আসলে কোনো একটা কাজে আসবে, ইনশাল্লাহ কাজে আসবে সেই আশাই করি। তো এবার আমাদের প্রজেক্টের সম্পর্কে বর্ণনা দিয়েই বলি। আমাদের প্রজেক্ট তিনটা অংশে বিভক্ত, তিনটা মিনি মিনি প্রজেক্ট মিলা হচ্ছে একটা বড় প্রজেক্ট। যদি আমরা এখন ব্যাখ্যা ব্যাখ্যায় যাই, আমরা ফার্স্ট যেটা বলি, ওই যেখানে রেলের পাত পাত দেখতে পাচ্ছি আমরা, ওই রেলের পাত এখানে এই রেলের পাতটা আসলে তো আমাদের লোহা দিয়ে তৈরি হয়, কিন্তু আমরা এখানে শোলা দিয়ে তৈরি করতে চাই। হোক, লোহা দিয়ে তৈরি হলে লোহার ভিতরে আমাদের ট্রেন থেকে একটা তড়িৎ যাবে, ওই তড়িৎটা ওই লোহাই প্রবাহিত হয়ে সামনের দিকে যাবে।
দুই কিলোমিটার দূরে একটা রিসিভার থাকবে, ওটা রিসিভ করবে।
যে দুই কিলোমিটার পরে একটা রিসিভার থাকবে, একটা সেন্সর রিসিভার রিসিভ সেন্সর থাকবে, যে সেন্সরটা রিসিভ করবে। করার পর একটা সিগন্যাল দিবে যে তড়িৎটা আসছে, তার মানে এই যে যে পথটা অতিক্রম করলো সেই তড়িৎ, সেটা হচ্ছে পথটা সেফ আছে, মানে কেউ ভেঙে দেয় নাই বা কোনো বিচ্যুতি ঘটে নাই এই রেল ট্র্যাকের, যে কারণে ট্রেনটা পড়ে যাবে, এরকম কিছু ঘটে নাই।
পথটা সেফ আছে।
যদি মনে করেন কেউ এখান থেকে ট্রেনটা ভেঙে, ট্রেনের ট্র্যাকটা লাইনটা যদি কোনো কারণে ভেঙে যায়, তখন ট্রেনটা হচ্ছে এখান থেকে পড়ে যাবে।
এবার লাইনটা কোনো কারণে যদি ভেঙে যায়, নিচে অঞ্চলে লাইনটা কোনো কারণে যদি ভেঙে যায় তাহলে অটোমেটিক এখানে পড়ে যাবে। এখন এই জন্য এখানে আমরা একটা সেন্সর বাজার ইউজ করছি, কিন্তু আসলে
এই জন্য এখন এখানে এখানে আমি একটু আমি বলি, এখানে দেখ, এখানে হচ্ছে আমাদের যে আমাদের তো লোহার নাই, যে কারণে আমরা এখানে ভেঙেও দেখাতে পারবো না। এখানে আমরা তার ব্যবহার করেছি ডেমনস্ট্রেশনের জন্য। এখানে তারটা যদি আপনি কেচি দিয়ে কেটে দেন, তাহলে এখানে অটোমেটিক বাজার বেজে উঠবে, যাচ্ছে যে এখানে বর্তনীটা বিচ্ছিন্ন হয়েছে। এখানে সুইচ দিয়েছি কারণ আমরা প্রত্যেকবার তো কেটে দেখাতে পারবো না, এই জন্য সুইচ দিয়েছি। সুইচ যে অফ করে দিলে তখন অটোমেটিক কারেন্ট ফ্লো অফ হয়ে যাওয়ার কারণে বাজার বেজে ওঠে, এই যে বেজে উঠছে। এবং যদি বাজারটা আমরা আবার অফ করে দিই, অন করে দিই, তখন আবার কারেন্ট ফ্লো চলতে থাকে। এই প্রক্রিয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমাদের বর্তনীটা সম্পূর্ণ। এখন মনে করেন আপনি মনে কোশ্চেন আসতে পারে, হয়তো যারা দেখছে তাদের মনে কোশ্চেন আসতে পারে যে এরপর যে কারেন্ট যদি প্রবাহিত করি আমরা, তাহলে তো আমরা এর মধ্যে হেঁটে হেঁটে যাওয়ার সময় শক খাবো, অনেক মানুষ মারা যাবে।
কিন্তু না, আমরা এখান থেকে ডিসি কারেন্ট ফ্লো করবো, যার কারণে হচ্ছে আপনার কোনো শকের শক খাওয়ার চান্স হবে না,
কিন্তু আসলে হ্যাঁ, আর একটা বিষয়, আমাদের তো নিউট্রাল তারের থেকে তড়িৎ প্রবাহিত হয়, যেটা আমাদের কোনো ক্ষতি করে না।
তড়িৎ প্রবাহিত হয়।
এর ভিতরে সেই সেম সেম কনসেপ্টই ব্যবহার করা হবে যে তড়িৎ প্রবাহিত হবে, তড়িৎটা রিসিভ হবে এবং বর্তনীটা বোঝা যাবে যে এটা সম্পূর্ণ নাকি অসম্পূর্ণ, মানে ভিতরে কি কোনো বিচ্ছিন্নতা আছে কিনা এটা বোঝা যাবে। এবং এর ভিতরে যে গ্যাপটা থাকে, ছোট গ্যাপ, এই গ্যাপটার পাশে রেলের যে লোহা দিয়ে আটকানো থাকে, যার ফলে ওখান থেকেও তড়িৎ প্রবাহিত হবে, ওখানে কোনো সমস্যা হবে না। এই হলো ফার্স্ট কনসেপ্ট। এই কনসেপ্টটা যদি এবার সেকেন্ড কনসেপ্টটা সেকেন্ড কনসেপ্টটা খুবই একটা কমন কনসেপ্ট, বাট এটা আমাদের এখনো পর্যন্ত নাই, রেলওয়েতে নাই, যেটা আসলে খুবই স্যাড বিষয়।
রেলওয়েতে চালু করা হয়।
যদি চালু করা থাকতো তাহলে আমাদের পাঁচ জানুয়ারির এই ঘটনাটা আসলে ঘটতো না।